আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের আলোচনার একটা বড় অংশে ছিল ভারতের জন্য, ভারতের সেনাবাহিনীর জন্য, বিমান বাহিনীর জন্য আমেরিকার কাছ থেকে আমরা কি কি পাবো। আমাদের পয়সা দিয়ে কিনতে হবে, কিন্তু কেনার ব্যাপারে বা বেচার ব্যাপারে আমেরিকা সহমত প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন এফ থার্টি ফাইভ আমেরিকা ভারতকে দেবে, পয়সার বিনিময়ে দেবে, কিন্তু ভারতের বিমান বাহিনীর হাতে এফ থার্টি ফাইভ আসতে পারে, মার্কিন এফ থার্টি ফাইভ। কি কি কথা হয়েছে ডিফেন্স ডিল নিয়ে, তার একটা তার সম্পর্কে একটা ছোট্ট রিপোর্ট আপনাদের আগে দেখিয়ে নিই।
বিশ্বের দুই শক্তিধর দেশের রাষ্ট্রনায়ক যখন এক ফ্রেমে, তখন আলোচনায় অবশ্যই থাকবে প্রতিরক্ষা। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদেশের মধ্যে প্রতিরক্ষা সংক্রান্ত আলোচনায় বেশ কয়েকটি বিষয় উঠে এসেছে। ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতেই ইঙ্গিত দিয়েছিলেন ভারতের সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত বড় পদক্ষেপ করতে চলেছেন তিনি। এদিন তাতেই মিলল green signal. F thirty five যুদ্ধ বিমান, ভারতকে ট্যাঙ্করোধী ক্ষেপণাস্ত্র Javelin, C one thirty J Super Hercules, C seventeen Globemaster three, P eighty one Poseidon বিমান, C H forty seven F Chinook, M H sixty R Seahawks, A H sixty four E Apache, Harpoon ক্ষেপণাস্ত্র, M seven seventy seven howitzer, M Q nine B.
Bharat की डिफेंस प्रिपेयर्डनेस में अमेरिका की महत्वपूर्ण भूमिका है। स्ट्रैटेजिक और ट्रस्टेड पार्टनर के नाते हम जॉइंट डेवलपमेंट, जॉइंट प्रोडक्शन और ट्रांसफर ऑफ टेक्नोलॉजी की दिशा में सक्रिय रूप से आगे बढ़ रहे हैं।
আমেরিকা চায় চীন ও রাশিয়ার সামনে নিজেকে জাহির করতে, তাই ভারতকে পাশে দরকার তা খুব ভালো করেই জানেন ট্রাম্প। তাই ভারতকে প্রতিরক্ষায় এত দরাজ ট্রাম্প, মত প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। তবে এবার রাখ ডাক না রেখে মোদির সামনেই ভারত চীন এলএসি সমস্যা দূর করতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছিলেন আমেরিকার president Donald Trump.
Uh, I look at India, I do see the skirmishes on the border, which are quite vicious, and I guess they continue to go on. Uh, if I could be of help, I'd love to help, because that should be stopped. That's been going on for a long time, and it's quite violent. It's quite violent. But uh, I would hope that China and India and Russia and U S and all of us can get along. It's very important.
কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক ভারতের সাংবাদিক বৈঠকে ট্রাম্পের প্রস্তাব পত্রপাঠ খারিজ করে দেয়।
Whatever issues we have with uh, our any of our neighbors, uh, we have always adopted a bilateral approach to dealing with these issues. And it's no different between uh, India and China. We have been discussing any issues that we have with them on a bilateral plane, and we will continue to.
মোদির এই মার্কিন সফরে অন্যতম বড় সাফল্য আছে আরও একটি। দু হাজার আটের মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে হস্তান্তর। রানাকে ভারতে প্রত্যর্পণের ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। দু হাজার চব্বিশ সালের তেরোই নভেম্বর মার্কিন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন রানা। ট্রাম্প শপথ নেওয়ার পরদিনই রানার আর্জি খারিজ হয় আদালতে।
The United States and India will be working together like never before to confront the threat of radical Islamic terrorism, a threat all over the world, actually, and uh, having to do with the horrific twenty oh eight Mumbai terrorist attack, to face justice in India. So he's going to be going back to India to face justice.
और मैं राष्ट्रपति जी का आभारी हूं, उन्होंने दो हज़ार आठ के जिसने भारत में एक नरसंहार किया था, उस मुजरिम को अब भारत के हवाले करने का निर्णय किया है। भारत की अदालतें उचित कार्यवाही करेंगी।
রানাকে প্রত্যর্পণের বিষয়টিকে ভারতের বড় কূটনৈতিক জয় হিসাবেই দেখছেন বিশ্লেষকরা, কারণ পাক নাগরিক তাহাউর রানাকে এবার ভারতে এনে জেরা করতে পারবেন গোয়েন্দারা। ফলে ভারতে জঙ্গি হামলায় পাক যোগ প্রমাণে বড় মাইলস্টোন হতে পারে রানার জবানবন্দি। Bureau report, N K T V Bangla.
Tahawwur রানার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ডিফেন্স প্রকিউরমেন্ট নিয়ে যে কথা হচ্ছিল সেটাকে শেষ করে নেওয়া দরকার। আমি এখানে ডিফেন্স এক্সপার্ট তো কেউ নেই এই টেবিলে, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রয়েছেন অধ্যাপক চট্টোপাধ্যায়। দেখুন, আমি যদি এইভাবে ব্যাপারটা দেখি যে বাংলাদেশ ভারতের কাছে একটা গোলমাল, পাকিস্তান একটা সমস্যা, আর চায়না একটা হেডেক বা মাথা ব্যথার কারণ। এই অবস্থায় চিনুক বা ব্ল্যাক হক, অ্যাপাচের মতো ফাইটার হেলিকপ্টার যদি ভারতকে দেওয়ার কথা মার্কিন যুক্তরাষ্ট্র বলে, এফ থার্টি ফাইভের মতো ফাইটার প্লেন ভারতকে দেওয়ার কথা মার্কিন যুক্তরাষ্ট্র বলে, তাহলে এই এই সাউথ ইস্ট এশিয়ায় যেখানে এখন এই ধরনের গোলমাল চলতেই থাকছে, কি বার্তা যায়?
না, অবশ্যই এটা খুবই একটা বলিষ্ঠ সদর্থক বার্তা। ভারতের মূল মাথা ব্যথা কিন্তু চীন। ভারতের মানে প্রতিরক্ষার দিক থেকে যদি আপনি ভাবেন তাহলে বাংলাদেশ ভারতের সেই অর্থে কোনো প্রতিপক্ষ নয়। পাকিস্তানকেও আমরা একাত্তরে হ্যাঁ হ্যাঁ সমস্যা হিসেবে দেখতে পারি, মানে ইরিটেটিং ফ্যাক্টর হিসেবে আমরা দেখতে পারি বাংলাদেশ বা পাকিস্তানকে।
আমরা এখন ওটাকে সমস্যা হিসেবে দেখতে পারি, বড় জোর ইরিটেটিং ফ্যাক্টর
কিন্তু মূল সমস্যা অবশ্যই চীন। চীন সামরিকভাবে
না, কিন্তু এখানে যে অ্যাঙ্গেলটা আমরা ইগনোর করতে পারছি না যে এতদিন স্ট্র্যাটেজিক ইয়েতে ফিল্ডে ভারতের সব থেকে বড় পার্টনার ছিল রাশিয়া।
হ্যাঁ
ভারতের বেশিরভাগ ডিফেন্স ইকুইপমেন্ট রাশিয়ান, সেগুলো সার্ভিস করতো রাশিয়া, sixty, maybe sixty, more than sixty percent আমি যদি ভুল না করি।
Sixty percent Sixty percent sixty percent
কিন্তু এখন এই মুহূর্তে আমেরিকার কাছ থেকে যদি আমরা ডিফেন্স প্রকিউরমেন্ট পাই, তাহলে রাশিয়ার ওপর আমাদের ডিপেন্ডেন্স কমবে।
না, আমার যেটা মনে হয় ভারত এখন এই অবস্থায় এসেছে, সেটা হচ্ছে ভারত নিজে সিদ্ধান্ত নেবে। যেমন তেলের ক্ষেত্রে, তেলের ক্ষেত্রে ভারত রাশিয়ার থেকে কম দামে তেল কিনেছে, আমেরিকার কিছুটা আপত্তি উপেক্ষা করে, কিছুটা সেই সময় হুমকি উপেক্ষা করে। ফলে ভারত এই জায়গায় এসেছে। ভারত
কিন্তু এখন তো ট্রাম্প বলছেন আমাকে এক নম্বর করতে হবে, we will be the number one exporter.
সেটা কিন্তু সিদ্ধান্তটা কিন্তু ভারতই নেবে। ট্রাম্প বলতে পারেন, ট্রাম্প অনেক কিছু বলবেন, কিন্তু সিদ্ধান্ত ভারতই নেবে। এবং আপনি এটা দেখবেন ভারত কিন্তু রাশিয়ার থেকেও যুদ্ধাস্ত্র কিনবে, আমেরিকার থেকেও কিনবে, রাশিয়ার থেকেও কিনবে। কেননা Russia আমাদের অনেক পুরনো একটা আমাদের বন্ধু দেশ।
Doctor Biswas, আমি আমি ডক্টর বিশ্বাস আপনার কাছ থেকে এই এই বিষয়টা নিয়ে একটু আপনার মন্তব্য চাই যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে রাশিয়া কিন্তু ভালো সাপোর্ট দিচ্ছিল এবং ভারতবর্ষে বিভিন্ন ডিফেন্স ইকুইপমেন্ট তৈরি করা, ওয়েপন্স তৈরি করা, রাশিয়ান টেকনোলজি আমরা পাচ্ছি এবং সেটা দিয়ে ভারতে প্রোডাকশন হওয়া মানে যে কোনো সময় যুদ্ধের সময় আমাদের ইম্পোর্টের ওপর ডিপেন্ড করতে হবে না, আমাদের দেশে তৈরি হচ্ছে। আমেরিকা কি সেই সুবিধা দেবে, do you think?
আমি একটু বাইরে গিয়ে প্রশ্নটা করে ভেতরে ঢুকছি। বিজনেস মানে আমরা তো অ্যাপেক্স একটা বায়োলজি, বিজনেস কিন্তু অনেকটা পারসেপশনে চলে। আজকে মোদি ভালো কি মমতা ভালো কি ট্রাম্প ভালো, মোদিজির সাথে ট্রাম্পের একটা পার্সোনাল রিলেশনশিপ কিন্তু অনেক দিনের, যেটা কিন্তু আর আছেন এবং যেটা লিভারেজও করেছে দুজনে। আজকে যদি যখন ট্রাম্প বলছিল আপনি ওর কীরকমের যে আমাকে যদি দরকার হয় আমি চায়নার এটা ওর এরকমের কেউ চাইনি ওনার এই সেটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে রেফিউট করেছি। India is strong enough. আজকে যেরকম রাশিয়ার সাথে আমাদের সিক্সটি পার্সেন্ট, আমি বলছি রাউন্ড অ্যাবাউট স্ট্যাটিস সিক্সটি পার্সেন্টে, কিন্তু আজকে আস্তে আস্তে America is emerging, because Russia তো সেই ইউনাইটেড স্টেট মানে ইউএসএসআর তো নেই, সুতরাং ভেঙে গেছে। আজকে যে আমেরিকার ওপর আমাদের যে এ হবে, রাশিয়া অন্যদিকে চায়নার সাথে প্যাক্ট করছে। So we have to be very very careful to
But Donald Trump আবার পুতিনের সঙ্গে দারুণ ভালো সম্পর্ক, ইউক্রেনকে বলছে রাশিয়ার সঙ্গে জুড়ে দেবো।
Donald ইউক্রেনকে বলছে।
ডোনাল্ড ট্রাম্প বলছে ইউক্রেন অন্যায় করেছে, রাশিয়া কোনো অন্যায় করেনি।
দেখুন দেখুন আপনি যদি দেখেন ট্রাম্প কিন্তু অনেক প্লেইং টু the gallery করে, প্লেইং টু the gallery করলো, না হলে ও আমার কিসের জন্য এই যে খোঁচাটা দিতে গেল কেন, আমি চায়নার এটা সলভ সলভ করছি, তোমাকে কে বলেছে তোমাকে সলভ করতে?
This is
বাট এগেইন the perception, আবার তার মধ্যে এফ থার্টি ফাইভ দিল, তার মধ্যে তাহাউর রানাকে এক্সট্রাডিশন করার এ দিল। সুতরাং ও জানে যে ইন্ডিয়া হ্যাজ, আমাদের এই যে ডিটিটিআই মানে ডিফেন্স ট্রেড অ্যান্ড টেকনোলজি যে ইনিশিয়েটিভ, এটা কিন্তু আত্মনির্ভর ভারত করার জন্য এ করে। এবং এফ থার্টি ফাইভ আমি বিশ্বাস করি at a point of time এই টেকনোলজি ট্রান্সফার করবে, কারণ টেকনোলজি ট্রান্সফার শুধু এই জন্য করবে না যে ইন্ডিয়া পাওয়ারফুল হোক, আজকে ওদের যে ডিফেন্সের, আজকে ধরুন টেকনোলজি ট্রান্সফার করলো, মেটেরিয়ালসগুলো কিন্তু আমেরিকা থেকে আসতে হবে, অনেকটা অনেকটা র মেটেরিয়ালস আমেরিকা থেকে আসতে হবে। তার ট্রেড বৃদ্ধি করার জন্য আমাকে ম্যানুফ্যাকচার করতে না দিলে ওর মালটা ম্যানুফ্যাকচারিং হবে কোত্থেকে? এবং আজকে যেখানে আমরা এই এই যে আমরা জিরো কার্বন এমিশনে যাচ্ছি, ওরা তো করতোই না, ওরা আরও ইন্ডিয়া ভিয়েতনামের মতন ড্রেস চাইবে, আরও ম্যানুফ্যাকচারিং করো। এবং এখানে কিন্তু আত্মনির্ভর ভারত একটা মানে মানে একটা জলের মতন একটা জায়গায় চলে আসবে, দেখে they can utilise.
দেখা যাক। এখন আমি আবার রাজনৈতিক বিষয়ে ফেরত আসি। এবং সুমন, যখন ভারতীয় যারা অনৈতিকভাবে বেআইনিভাবে আমেরিকার মাটিতে ছিল তাদেরকে পায়ে শেকল বেঁধে প্লেনে তোলা হয়েছে, আপনারা প্রচণ্ড সরব হয়েছে না, পার্লামেন্টের মধ্যে পর্যন্ত দীর্ঘ চেঁচামেচি হয়েছে। কিন্তু সেই আমেরিকায় যখন ভারতকে বলছে আমি অ্যাপাচে দেবো, চিনুক দেবো, ব্ল্যাক হক দেবো, তখন কিন্তু মানে সেইটাকে কংগ্রেস কিভাবে দেখছে আমরা তার কোনো অফিসিয়াল রিয়াকশন পাচ্ছি না।
না, এই দুটো জিনিসের দুটো ডাইমেনশন আছে। একটা হচ্ছে ওরা দেবে,
এখন বলছে রানাকেও দেবে।
হ্যাঁ, আমি
This is something it didn't happen in, আমি বলবো তিন চার দশকের মধ্যে এরকম কোনো উদাহরণ নেই যে পাকিস্তানের কোনো নাগরিক ভারতে সন্ত্রাসবাদী আক্রমণে সে অভিযুক্ত, আমেরিকার মাটিতে ছিল, আমেরিকা তাকে ধরে ভারতের হাতে তুলে দিচ্ছে।
আমি প্রথমেই পার্থদা বলেছিলাম যে এটা হচ্ছে এই রিজিয়নের পলিটিক্যাল কম্পালশন আমেরিকার জন্য, যে ভারতকে কিছু কিছু স্ট্র্যাটেজিক সাপোর্ট দিতে হবে যাতে পাকিস্তান এবং চায়নাকে ভারতবর্ষ চাপে রাখতে পারে, কারণ এই মুহূর্তে ওটাই হচ্ছে আমেরিকার স্ট্র্যাটেজি। এটা হচ্ছে পরিষ্কার কথা, ওরা ভারতকে স্পেশাল কোনো ফ্রেন্ডশিপ প্যাকেজ দেয়নি।
এতদিন তো ভারতকে এই এই কম্পালশন কি আমেরিকার এতদিনে তৈরি হয়েছে, এর আগে ছিল না নাকি ভারত চায়নি এতদিন?
না, আপনি যদি আপনি যদি এটাকে না, আচ্ছা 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 ঠিক আছে, আমি তো একজন ভারতবাসী, আপনি যদি এটাকে এইভাবে ডেপিক্ট করতে চান যে এটা আমাদের ডিপ্লোম্যাটিক সাকসেস, তাহলে ডিপ্লোম্যাটিক সাকসেস আমার দেশের তো ভালো হবে।
আজকে ভারত চাইছে, ভারত সরকার চাইছে বলে।
আর শুনুন, আমি নেগেটিভ কথা বলার জন্য প্যানেলে আসিনি, এটা গেল point number one. Point number two হচ্ছে, আমি আশা করেছিলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী, জানি না আলোচনায় উঠেছে কিনা, যে দেখুন ইল্লিগ, আমি একটা দলের অফিসিয়াল প্রতিনিধি হয়ে একটা অন এয়ার প্যানেলে কখনো বলতে পারি না যে ইললিগাল ইমিগ্রেন্টস যাবে, তারা থাকবে, তারা চাকরি করবে, ওটা সুস্থ মানসিকতার লক্ষণ নয়। কিন্তু from the point of view of humanity, যেভাবে ভারতবর্ষের সঙ্গে যা ইকুয়েশন, নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যা কেমিস্ট্রি কোট আনকোট, সেইটাকে যদি আপনি মাথায় রেখে আলোচনা করেন, তারা যে ঘৃণ্যভাবে ভারতবাসীদের, যারা আমি ধরে নিলাম তারা ইললিগাল ইমিগ্রেন্টস, তারা তো ওখানে খুন করেনি, ডাকাতি করেনি, রাহাজানি করেনি, যেভাবে ফেরত পাঠিয়েছে, এবং শুনলাম নাকি আরও একটা লট আসছে, তা যেভাবে ফেরত পাঠিয়েছে, এই বিষয় আমার মনে হয় ভারতবর্ষ তথা
আচ্ছা, এই তাহাউর রানাকে যখন পাঠাবে তার পায়ে যদি শিকল বাঁধা থাকে আপনাদের আপত্তি থাকে?
বিদে এরা কি তাহাউর রানা যাদের পাঠিয়েছিল?
না না, আমি বলছি তাহাউর রানাকে যখন পাঠাবে তখন যদি শিকল বাঁধা থাকে তখন আপনাদের আপত্তি থাকবে না তো?
না, ও আমার ও আমার দেশে রক্ত ঝরিয়েছে, মানুষ খুন করেছে, কেন আপত্তি থাকবে?
বলুন স্নেহা।
ওরা কি ক্রিমিনাল যাদের ফেরত, তারা ইলিগাল ইমিগ্রেন্টস, ফেরত পাঠিয়ে দাও, কোনো অসুবিধা। পায়ে বেড়ি, ওয়াই?
দেখুন, As a as a nation, যে নেশন অলরেডি গত সত্তর সত্তর পঁচাত্তর বছর ধরে ইলিগাল ইমিগ্রেশন নিয়ে নিজেরা ভুগছে, তারা অন্য কোনো স্টেট বা অন্য কোনো নেশনে ইলিগাল ইমিগ্রেশন তো সাপোর্ট করতে পারে না। যাদেরকে পাঠানো হয়েছে তারা যদি সঠিক পদক্ষেপ, এটা কিন্তু আমরা জানানো হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে, সঠিক পদক্ষেপে আমেরিকায় যেতে চায় আমাদের দেশ সাপোর্ট করবে।
না না, আপনি যেটা বলছেন, আমি আমি বলছি বাংলাদেশের ইলিগাল ইমিগ্রেন্ট আমরা এখানে ধরি, আমরা বাংলাদেশে ফেরত পাঠাই, পায়ে শিকল বেঁধে পাঠাই।
হুম আমি আমি আসছি আমি আসছি এইচ ওয়ান বি ভিসার ক্ষেত্রে এটা ভারতবর্ষ গত বছর অবধি থার্ড থার্ড ফোর্থ শেয়ার, মানে থার্ড ফোর্থ শেয়ারের, মানে ভারত থেকে লোকজন কিন্তু এইচ ওয়ান বি ভিসাতে গেছে। এবং ট্রাম্প আসার পরে কিন্তু এটা বলা হয়েছে যে এইচ ওয়ান বি ভিসা এবার থেকে লটারির মাধ্যমে হবে না, এবার থেকে on the basis of merit হবে। এবং এই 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 দাবিটা কিন্তু ভারত অনেকদিন ধরে করেছে, কারণ অন বেসিস অফ মেরিট হলে আমাদের এখানকার ইউথ যারা শিক্ষিত তারা কিন্তু বেশি চান্সেস পাবে। এবং আমি একটা শেষ করিনি, প্লিজ শেষ করিনি, প্লিজ শেষ করিনি।
না না, আমি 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 কেন না না আপনি এইচ ওয়ান বি
এর আগেও যখন এইচ ওয়ান ভিসা নিয়ে প্রবলেম হয়েছে, আমাদের, আমি শেষ করিনি, আমাদের আমাদের ভিসা,
But that is not our focus. আমাদের আজকের আলোচনার ফোকাস কিন্তু এই এইচ ওয়ান বি ভিসা নয়,
আমি আসছি, আমি আপনার কথাতে আসছি। যখন প্রবলেম হয়েছিল সুষমা স্বরাজ তখন বিদেশ মন্ত্রী ছিল, উনি কিন্তু ব্যাপারটাকে, ইস্যুটাকে টেক আপ করেছিল। আমরা যে কোনো দেশে লিগাল ওয়েতে যাওয়া আমাদের নাগরিকদের সুরক্ষা প্রদান করব, ইলিগাল ইমিগ্রেশনকে আমরা সাপোর্ট করতে পারি না।
এটা সাপোর্ট করার কথা হচ্ছে না। সুমন বলছেন সাপোর্ট করার কথা না, কিন্তু তারা তো অপরাধী নয়, মানে ইনফ্যাক্ট মানে ফৌজদারি অপরাধে অভিযুক্ত নয়, তাদের শিকল বেঁধে পাঠানো, সেটা একজন ভারতবাসী হিসেবে যে কোনো ভারতবাসীর খারাপ লাগার কথা।
হ্যাঁ, হিউম্যানিটেরিয়ান ওয়েতে আমাদের খারাপ লাগছে, কিন্তু আবার এটাও দেখুন, ওখানে আমেরিকায় ট্রাম্প যেটা করেছে সেটা একটা অ্যান্টি ইমিগ্রেশন একটা উনি একটা ক্যাম্পেইন চালিয়েছে, সেটা কিন্তু ভারতীয়দের টার্গেট করে করেছেন উনি, কিন্তু তা না, উনি কিন্তু বিভিন্ন দেশের ইলিগাল ইমিগ্রেশনদেরকে ইমিগ্রেন্টদেরকেই ফেরত পাঠিয়েছেন।
একটা আমি আমি সুব্রত বাবুর কাছে একটা বিষয় ফেরত আসি। স্নেহায়ন, একটা জিনিস খেয়াল করবেন যে ওখানে একজন সম্ভবত মার্কিন কোনো সাংবাদিক এই প্রশ্ন করেছিলেন, তাকে তো দেখতে পাইনি, তার প্রশ্নটা শুনতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্পকে করেছিলেন মার্কিন মাটিতে দাঁড়িয়ে ভারত বিরোধী কাজ হচ্ছে। ইঙ্গিতটা খুব এই খালিস্তানি পন্থীদের দিকেই ছিল যে মার্কিন মাটিতে তারা ভারত বিরোধী ক্যাম্পেইন করছে, এটাকে অ্যালাউ করা হবে? ট্রাম্প বলেন ওই ওই I don't understand what you say, আমি বুঝতেই পারিনি আপনার প্রশ্নটা কি।
দেখুন, গত চার বছর ধরে ট্রাম্প আসার আগে ওখানে ছিল ডেমোক্রেট সরকার এবং ডেমোক্রেটদের এনকারেজমেন্টে আমাদেরই দেশের এক এমপি, উনি ওখানকার জর্জ সোরসের টিমের সঙ্গে ইনভলভ ছিলেন এবং অদ্ভুতভাবে যখন আমি বলছি, কেন প্রশ্নটাই রাজনৈতিক প্রশ্ন,
আবার আপনি পলিটিক্যাল লাইনে চলে যাচ্ছেন।
উনি রাজনৈতিক প্রতিনিধি তো, রাজনৈতিক উনি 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 পারবেন না ওটার বাইরে যেতে।
যখন রাজনৈতিক প্রশ্ন তো রাজনৈতিক প্রশ্নের তো রাজনৈতিক জবাব আসবে, তার জন্য তার জন্য এবং যখন দেখা যাচ্ছে যে সেই জর্জ জর্জ কেন রেগে যাচ্ছে, সেই কারণেই যে জর্জ সোরসের টিমের যে ওপেন সোসাইটি আছে তার যে ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট রয়েছে সে আবার সেই এমপির সঙ্গে হেঁটেছেন এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যে যোগটা কোথায়, বুঝতে পেরেছেন তো?
জর্জ সরসকে নিয়ে কিছু বললে এত রেগে যাও কেন তোমরা?
সেই জন্য আর কি যখন কোশ্চেন আসছে যে ভারত বিরোধী কাজ হচ্ছে, ভারত বিরোধী কাজ ওরা করেছে, অনেক অনেক দেশের দেশের অনেক লোকেই করেছে। আজকে ট্রাম্প আসার পরে হয়তো আগামী চার বছর ভারত এই ধরনের ভারত বিরোধী কাজগুলো থেকে খানিকটা মুক্তি পাবে আর কি, সেটা একটা বেশ সুখপ্রদ ব্যাপার।
মানে আপনি বলতে চাইছেন বাইডেন এগুলোকে অ্যালাউ করেছিল বলে এগুলো হয়েছে, ট্রাম্প এগুলো অ্যালাউ করবে না। কিন্তু ট্রাম্প তো শুনতে পেলেন না, তিনি যদি বলতেন আমাদের শুনতে ভালো লাগতো যে আমরা কোনো ভারত বিরোধী পদক্ষেপ এখানে অ্যালাউ করবো না, সেটা তো বললেন না।
ট্রাম্প কিন্তু প্রথমে আসার পরই কিন্তু খালিস্তানি যে টেরোরিস্ট বা খালিস্তানি যে মুভমেন্ট তার বিরুদ্ধে কিন্তু বলেছেন that is a threat, এটা কিন্তু উনি কিন্তু হুম।
কিন্তু ট্রাম্প গত রাতে কেন প্রশ্নটা শুনতে পেলেন না, এটাই আমার কাছে খুব আশ্চর্যজনক।
এবং আরেকটা জিনিস আমি বলি, এইখানে আমি বলি এই যে এই যে এই ভারত বিরোধী কার্যকলাপ বা বিভিন্ন সময় বাংলাদেশ বা বিভিন্ন নেশনে যেগুলো হয়েছে, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের থেকেও বেশি ওখানকার সমান্তরাল যে অ্যাডমিনিস্ট্রেশন সেটা কিন্তু তাই, সেইটা কিন্তু এই ধরনের কাজগুলো করেছে।
আপনি ভারত আপনি ভারতবাসী হিসাবে ওদের কার্যকলাপ বা মাননীয় প্রধানমন্ত্রীর কার্যকলাপকে যতই সমর্থন করুন, সাধুবাদ জানান, দিনের শেষে ওরা এবং ওদের কিছু স্টুজ বিভিন্ন মুখোশ পরে বিভিন্ন প্যানেলে যায়, আপনাকে রাষ্ট্রদ্রোহী বানাতে সবসময় উদ্যত থাকবে।
আমি এখানে কে কাকে রাষ্ট্রদ্রোহী বলেছে? জর্জ সোরসকে, মানে জর্জ জর্জ সরোস না, তুমি বলো জর্জ সোরসকে আক্রমণ করা যাবে না?
আরে জর্জ সরোজ কোনো ইস্যু নয় এটা।
Who is George Soros?
আরে ভাই, তোমাকে আমি কিছু বলিনি, তোমাকে আমি অ্যাঙ্কারকে বলেছি, you don't reply, আমি অ্যাঙ্কারকে বলেছি।
তোমাদের তোমার না না তোমাদের আমি তো তোমাকে আমি না আমার একটা প্রশ্ন হচ্ছে জর্জ সোরসকে নিয়ে তোমাদের অ্যাসেসমেন্ট কি? আমার তো জানতে ইচ্ছা করে মাঝে মাঝে।
আচ্ছা, জর্জ সোরস থাক, জর্জ সোরস আজকের আলোচনার বিষয় না। আমি অনিকবাবু আপনার কাছে ফেরত আসি। দেখুন, রানা পাকিস্তানি নাগরিক, আমেরিকায় বন্দী ছিল, আমেরিকা তাকে ফেরত দেবে। কিন্তু আমার খুব উল্লেখযোগ্য লেগেছে যখন এই বিষয়টা দ্বিতীয়বার আবার ট্রাম্প বললেন, প্রথমবার তিনি একবারে শুরুতে ইন্ট্রোডাকশনে বলেছিলেন, তারপর যখন আবার এই নিয়ে একটা এই সংক্রান্ত প্রশ্নে ট্রাম্প বললেন, তখন বললেন and it is not the all, অর্থাৎ এটা এখানেই শেষ নয়, হ্যাঁ, it is a beginning.
This is the beginning.
আমি সেই জন্যই আপনাকে জিজ্ঞাসা করছি যে হেডলি কিন্তু আমেরিকান নাগরিক, একই অভিযোগে অভিযুক্ত, কিন্তু ট্রাম্পের ওই লাইনটা শোনার পর কি আমার মনে হচ্ছে যে ইনফ্যাক্ট ভারত তো অনেকদিন থেকে এটাও বলে আসছে যে হেডলিকেও ফেরত দিতে হবে, তাহলে কি ট্রাম্প কি এবার হেডলিকেও ফেরত পাঠাতে পারে? কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
দেখুন, রানাকে যে প্রত্যর্পণের যে কথা ট্রাম্প বলেছেন, হ্যাঁ অবশ্যই একেবারেই ঠিক, রানা মার্কিন নাগরিক নয়, পাকিস্তানের লোক, হ্যাঁ একদমই ঠিক।
রানা মার্কিন নাগরিক না, রানা পাকিস্তানি নাগরিক, আমেরিকা ধরে দিল ঠিক আছে, কিন্তু হেডলি কিন্তু মার্কিন নাগরিক।
কিন্তু এই যে এক্সট্রাডিশনটা শুরু হচ্ছে, এতে কিন্তু আমাদের একটা আশা জাগছে যে যারা এই ভারতের বিরুদ্ধে যারা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত তাদের বিরুদ্ধে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসন বিশেষ করে ব্যবস্থা নেবেন, এই আশাটা কিন্তু জাগছে। অর্থাৎ আমরা এতদিন ধরে কোনো এই জাতীয় এক্সট্রাডিশন দেখিনি, আজকে ট্রাম্প নিজে থেকে এগিয়ে এসে যখন বলছেন যে এই প্রত্যর্পণটা হবে, তখন ভারতবাসী হিসেবে আমাদের এই আশাটা জাগতেই পারে যে আগামী দিনে যারাই ভারত বিরোধী কাজের সাথে যুক্ত থেকেছেন আমেরিকায় বা অন্যান্য দেশে, তাদের প্রত্যর্পণের একটা আশা আমরা করতে পারি। এবং রানাকে দিয়ে হয়তো সেটা শুরু হলো, যেটা ট্রাম্প বলেছেন যে this is the beginning, সেটা হয়তো দিয়ে শুরু হলো।
And it is a big message to Pakistan as well, পাকিস্তানের কাছেও তো এটা একটা বড় বার্তা বহন করবে।
অবশ্যই অবশ্যই একটা বড় বার্তা গেল যে ভারত বিরোধী কার্যকলাপ করে একটা তৃতীয় দেশে পালিয়ে গিয়ে আমি আশ্রয় নেব, সেটা কিন্তু বরদাস্ত করা হবে না, বিশেষ করে আমেরিকায় গিয়ে আশ্রয় নেব।
আচ্ছা, প্রফেসর প্রফেসর বিশ্বাসকে আমি এটা একটা পলিটিক্যাল প্রশ্নই করি এক্ষেত্রে। দেখুন, যখন প্রথম এই পুলওয়ামা হামলার পরে ভারত গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করে, তখন বিরাট রাজনৈতিক বিতর্ক হয়েছিল এবং পরবর্তীতে আদৌ ওটা সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে কিনা, আদৌ সেটা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে গিয়ে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে অ্যাটাক হয়েছে কিনা, এইসব নিয়ে অনেক রাজনৈতিক আলোচনা হয়েছে। মানে ক্রেডিট দেওয়া যাবে কি যাবে না মোদি গভর্নমেন্টকে? আজকে যখন রানাকে ফেরত আনা হচ্ছে, do you give the credit to the Modi government for this?
No, এটা is a part of দীর্ঘদিন, মানে আজকে একটা মানে একটা মানে যখন আমি অ্যানালিসিস করতে বসছি, ভারতবর্ষের রিলেশন কিন্তু মোদি সাহেব আসার পর ভালো হয়েছে তা না, আস্তে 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 আজকে সফটওয়্যার কোম্পানিজের sixty seven percent resource আসছে, জবস আসছে এখনো ইউনাইটেড স্টেটস থেকে। সেটা কিন্তু কেউ শুরু করেনি। মানে আমরা যদি শুধু পলিটিক্যাল দিক থেকে দেখি, না এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট হ্যাঁ না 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 আপনি আপনি আমি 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 না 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 একটা কথা,
না, মোদি আসার পরে মার্কিন ভারত সম্পর্কে তার কোনো প্রভাবই পড়েনি। আমি আপনাকে বলছি, এক মিনিট এক মিনিট প্রফেসর বিশ্বাস, আমি আপনাকে বলছি, আমি কোনো পক্ষ নিয়ে বলছি না, আমি শুধু যা দেখেছি তাই বলছি। এই নরেন্দ্র মোদী হচ্ছেন চতুর্থ একজন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি বা আমাদের দেশে তো প্রধানমন্ত্রী, যিনি গেলেন মোদির সঙ্গে দেখা করতে, তার মোদি টু পয়েন্ট জিরো এই এডিশনে। He is the fourth state leader. Narendra Modi chair ঠিক করে দিয়ে, নরেন্দ্র মোদী বসবেন, চেয়ার ঠিক করে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এটা তো এর আগে যে তিনজন গেছেন তাদের ক্ষেত্রে হয়নি।
আরে হেরে যাওয়ার সময় নরেন্দ্র মোদী কি করেছিল আপনি ভুলে যাচ্ছেন? একটা পুরো স্টেডিয়াম এ করে দিয়েছিল, হাউডি ট্রাম্প হাউডি ট্রাম্প করে। আপনি ওর মিনিমাম একটা ভদ্রতা তো আছে।
আরে চেয়ার ঠিক করে এই পার্থদা পার্থদা যদি যদি এটা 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 কোনো ইঙ্গিতবাহী হয়, তা রোনাল্ড রেগান যখন ছাতা নিয়ে রাজীব গান্ধীকে গাড়িতে তুলে দিচ্ছিল, সেটা কিসের ইঙ্গিত ছিল?
না না আমি আমাকে একটু বল, না না সোমানবাবু আমাকে একটু, সোমানবাবু না না
সেটা কিসের ইঙ্গিত ছিল? দেখতে চান সেই ভিডিও আপনার আর্কাইভেও আছে।
না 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 আপনি আমার একটা কথা আপনি শেষ করতে দিলেন না, সেটা হচ্ছে যে definitely whosoever leads the country tries to make the country the greatest country in the world.
এগুলো কোনো কথা না, এগুলা এগুলো ইররেলেভেন্ট কথা আপনি বলছেন।
এইটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, সেটা কংগ্রেস হোক বিজেপি হোক, any, just let me complete one, এক মিনিট। ইস্যু হচ্ছে মোদিজি একটা অ্যাডভান্টেজ পেয়েছেন বা কোল্যাটারাল বেনিফিট বলা হয়, যে ট্রাম্প প্রথম থেকেই এই র্যাডিক্যাল ইসলামিজমের বিরোধী, সেটা মোদিজি গিয়ে করেননি, সেটা আরএসএস গিয়ে করেননি, উনি বিরোধী। এবং উনি যখন করোনা শুরু হয় উনি বলতেন চাইনিজ ভাইরাস। সো দুটো অ্যাডভান্টেজ, এক হচ্ছে উনি র্যাডিক্যাল ইসলামিজমের বিরোধী, আর একটা চাইনিজ চায়না বিরোধী।
বলুন সুব্রত বাবু, আমাদের হাতে সময় কমে আসছে।
দেখুন আমরা
নরেন্দ্র মোদী পাশে বসা ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে দেখিয়ে বলছেন I am leaving Bangladesh to the prime minister.
দেখুন একটা অদ্ভুত জিনিস হয়েছে বিগত পঁচিশ বছরে। গুজরাট দাঙ্গা যখন হয় তখন এই আমেরিকায় কিন্তু মোদিজির ভিসা বন্ধ করে দিয়েছিল। তখন কিন্তু যা তখন ভারতীয় কংগ্রেসের যারা আর কি এই দেশ বিরোধী কার্য করে এসছে তাদের উস্কানিতেই তখন আমেরিকাতে কিন্তু ভিসা বন্ধ হয়ে গেছিলো। কিন্তু ডেমোক্রেটরা এসে দু হাজার চোদ্দোতে আসার পর সেই মোদিজিকেই ডেকে এনে আমেরিকা দেওয়া, আমেরিকা ডাকা হয়। আজকে যেভাবে যেভাবে ওনার welcome করা হলো, আমাকে বলতে দেবেন কি আপনি?
এই বিশেষজ্ঞ সাহেবকে আপনি বিজেপি নেতা বলে বসান না,
আমি কি বলছি আপনি
এই যখন বিজেপি আর যখন ফরেন
বিজেপির হয়ে বসান না কেন?
আপনি ঠিক করবেন নাকি?
পলিসিতে
আপনি
আপনাদের মিডিয়ার খুব
আরএসএস কে অ্যাটাক করে তখন
আপনি ঠিক করবেন নাকি? একে আপনি ঠিক করবেন নাকি?
খারাপ এটা। আপনারা আপনারা বিশিষ্ট লোকেদের নিয়ে আসেন যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত পর্দার পিছনে, আর বিশেষজ্ঞ করে আপনারা প্যানেলে
আমি কি বলবো? আপনার আপনি ঠিক করবেন নাকি একে? আপনি চুপ করুন, একদম চুপ করুন, আমার সময় একদম
সুমন বাবু,
বসাবেন।
একদম কথা বলবেন না
আপনাকে বলার
যখন কেউ বিজেপি
আপনি, আপনি চুপ করুন একদম।
সময় দেবো, তখন আপনি বলবেন আপনার বক্তব্য।
ফরেন পলিসির ক্ষেত্রে আরএসএস কে অ্যাটাক করছে তখন
আমার বক্তব্য
Please please Snehayan,
অসুবিধা হচ্ছে না।
আপনি ঠিক করবেন নাকি? আপনি
let him complete, আমাদের হাতে সময় খুব কম। বলুন সুব্রত বাবু।
আজকে দেখুন সেখানে মোদি আজকে চেয়ার টেনে তাকে welcome করা হচ্ছে, এটা ভীষণ একটা প্যারাডাইম শিফট। এবং বিগত পঁচিশ বছরে যা হয়েছিল ভারতের সঙ্গে এবং স্পেসিফিক্যালি এই প্রধানমন্ত্রীর সঙ্গে, আজকে আমেরিকা তো লজ্জিত এবং আজকে যেভাবে welcome করে তার জন্য আজকে গর্বে সারা ভারত, সমস্ত ভারতীয় বুক ভরে যাচ্ছে।
আমি একটা আমি একটা পয়েন্ট
আমি এক মিনিট এক মিনিট এক মিনিট স্নেহায়ন, আমি আসছি। সুমন, আপনি জানেন বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে গেছে, বাংলাদেশে এখন কারা সরকার চালাচ্ছে, সো কল্ড সরকার, এটাকে তো গণতান্ত্রিক সরকার বলা যাবে না, এবং সেখানে কে কিভাবে কি মন্তব্য করছেন। মার্কিন প্রেসিডেন্ট বলছেন I'm leaving Bangladesh to prime minister. এটা একটা কি বিরাট রিয়াকশন হয়েছে। এখন নানাভাবে বাংলাদেশের সরকার সংশ্লিষ্টরা বোঝানোর চেষ্টা করছেন অ্যাকচুয়ালি ডোনাল্ড ট্রাম্প কি বলতে চেয়েছেন, কারণ তাদের তারা তো বুঝতে পারছেন এটা কীভাবে ব্যাখ্যা করবেন। I am leaving Bangladesh to Narendra Modi, Narendra Modi ঠিক করবেন বাংলাদেশ কি হবে।
আবার তো ঘুরে ফিরে সেই একই জায়গায় আসতে হয়। এই মুহূর্তে বিভিন্ন কারণে ডোনাল্ড ট্রাম্প চাপে আছেন due to the political atmosphere of South East Asia. এক, এটা হচ্ছে প্রথম কথা। চায়নাকে চাপে রাখতে চায়, পাকিস্তানকে চাপে রাখতে চায়, আবার টাইম টু টাইম চায়নার সঙ্গে তার ন্যারেটিভে যে সে একটা সূক্ষ্ম ব্যালেন্স করতে চায় সেটাও বোঝা যায়। এটা গেল পয়েন্ট নাম্বার ওয়ান। আর বাংলাদেশ, বাংলাদেশে ইন্ডিয়াকে দিয়ে অপারেট করানো যতটা সহজ আমেরিকার জন্যে, ততটা সহজ নিজেদের অপারেট করা নয়। কারণ বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিকরাও কথা বলেছেন, সারা বাংলাদেশে এর আগেও যখন হাসিনা জমানা ছিল, ইন্ডিয়ান ইন্টেলিজেন্স ভরে থাকতো বাংলাদেশে,
আমি একটা আমি
আমি আমি আমি
পার্থবাবু, আমি একটা একটা
একটা জায়গায় শেষ করি,
এক এক সেকেন্ড এক সেকেন্ড, আমার হাতে খুব কম সময়।
ভরে থাকতো, ভরে থাকতো।
আমি আমি
অনিক বাবু, আমি আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে আপনারা কি দেখছেন বাংলাদেশ এরপরে, মানে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পরে আদৌ কি বাংলাদেশ সমস্যা বা গোলমাল ভারতের কাছে?
না দেখুন, এরকম মনে করার কোনো কারণ নেই যে এরকম একটা ঘোষণা হলো, ট্রাম্প বললেন যে বাংলাদেশ আমি মোদির ওপরে ছেড়ে, কালকে থেকে,
ঠিক ঘোষণাও নয়, ট্রাম্পের কাছে যখন বাংলাদেশের প্রশ্ন যায় আমি ব্যাপারটা নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিচ্ছি, প্রাইম মিনিস্টারের উপর ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ এটা বললেন, কিন্তু কাল থেকেই বাংলাদেশে সমস্ত ইয়ে বন্ধ হয়ে গেল, মানে বাংলাদেশে যে নৈরাজ্য চলছে সেটা বন্ধ হয়ে গেল কাল থেকে, এরকমটা ভাবার কোনো কারণ নেই। কেননা বাংলাদেশে এখন অনেক রকম মৌলবাদী শক্তি, তারা কিন্তু এই দুর্বৃত্তায়ন বলুন, তারা এই সব ক্রিমিনাল অ্যাক্টিভিটিস চালিয়ে যাবে। কেননা বাংলাদেশে একটা সুপরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামকে মুছে দেওয়ার একটা চেষ্টা চলছে এবং ভারত বিরোধী একটা জিগির চলছে।
বেশ, আমি আমি বাংলাদেশ নিয়ে আর আলোচনা যেতে চাইছি না, কিন্তু আমি জানতে চাইছি যে নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প এটা বলার পরে তার কি রিয়াকশন হবে বাংলাদেশে?
না, আমি একটা পয়েন্ট বলি, আমি একটা জাস্ট পয়েন্ট বলি।
বাংলাদেশ একটু আশঙ্কায় থাকবে, কিন্তু কাল থেকেই যে গ্রাউন্ড রিয়ালিটি পাল্টে যাবে এরকমটা ভাবার কোনো কারণ নেই।
আজকে আজ আজকে মানে আজকে মানে ডোনাল্ড ট্রাম্প চেয়ার ঠিক করে দেওয়া হোক বা নরেন্দ্র মোদীকে ইম্পর্টেন্স দেওয়া হোক, তার থেকে বড় হচ্ছে ভারতের যে ডিপ্লোম্যাটিক ফ্রন্টে যে ইম্পর্টেন্সটা বেড়েছে সেইটা কিন্তু কোন জায়গায় আমি বলছি, একদিকে যখন ট্রাম্প বলছে যে আমি নরেন্দ্র মোদীর ওপর বাংলাদেশ ছেড়ে দিচ্ছি, সেই সময় দাঁড়িয়ে বিক্রম মিশ্রি এখানে দাঁড়িয়ে বলছে যে আমাদের সাথে চাইনার রিলেশন আমরা ঠিক করবো, আমেরিকা ঠিক করবে না। মানে ভারত নন অ্যালাইনমেন্টের কথা বললো, ভারত কিন্তু সবসময় কোনো না কোনো পাওয়ার ব্লকসের দিকে ঝুঁকেছিল। আজকে কিন্তু ভারত নিজের স্টান্স নিজে নিচ্ছে, আমার আমার ইন্টারেস্টটা আমি কি নেবো যেটা কেউ কেউ ঠিক করে দেবে না।
এক্স্যাক্টলি। বেশ, আমাদের হাতে আমাদের হাতে সময় শেষ, আমাদের আজকে এখানে থামতে হবে। স্নেহায়ন, ডক্টর বিশ্বাস, অধ্যাপক চ্যাটার্জি, সুব্রতবাবু, সুমন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আজ সন্ধ্যায় আমাদের সময় দেওয়ার জন্য। মোদী এবং ট্রাম্পের এই বৈঠক এক অর্থে ঐতিহাসিক বৈঠক। নরেন্দ্র মোদীর তৃতীয় টার্ম আর ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় টার্মে তারা মুখোমুখি হলেন। আমি শুরুতেই বলেছি প্রতি সেকেন্ডে খবর হওয়ার মতো বিষয় আমাদের হয় চোখে পড়েছে, নয় কানে এসে বেজেছে। কিন্তু দেখার যেটা, এটা ইমপ্লিমেন্টেশন কিভাবে হয়, কতটা হয়, এবং সবথেকে বড় কি প্রতিক্রিয়া হয় বাংলাদেশের বর্তমান সরকারের ওপর। অনেক ধন্যবাদ আপনাদেরও, দেখছিলেন আমাদের আজ সন্ধ্যার এই সময়। আপনারা দেখছেন NKTV বাংলা।